আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত লাভ ও জাহান্নাম থেকে আশ্রয় চাওয়া, দুনিয়া ও আখেরাতে ক্ষমা ও কল্যাণ চাওয়ার ব্যাপারে এরশাদ হয়েছে। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, তুমি সালাতে কি দোয়া করো? লোকটি বলে, আমি তাশাহুদ পাঠ করে বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আমি তো আর আপনার মতো সুন্দর করে দোয়া পড়তে পারি না, মুয়াজের মতোও না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের দোয়াও এর কাছাকাছি অর্থ বহন করে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি জিনিস শিখিয়ে দিন যা আমি আল্লাহর কাছে চাইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে কল্যাণ চান। কিছুদিন পর আমি এসে বলি, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি জিনিস শিখিয়ে দিন যা আমি আল্লাহর কাছে চাইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ঠিক সেই কথাই বললেন। আল্লাহর রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ চাইলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের উপর বসে বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা ও সুস্থতা চাও, কারণ ইয়াকিনের পর কোনো ব্যক্তিকে সুস্থতার চেয়ে উত্তম কিছু দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক চেয়ে ক্ষমা ও সুস্থতা চাওয়ার তৌফিক দান করুক, আমিন।